স্যার, তাহলে আমরা আপনার কাছে একটু জানতে চাই, আপনারা তো এই বিভাগে কাজ করেন, অর্থোডন্টিক্স বিভাগে আপনাদের কাছে এই রোগীরা আসে, মেইনলি কি কি সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে, স্পেসিফিক করে যদি একটু জানাতেন।
সব থেকে বেশি সমস্যা রোগীরা আমাদের কাছে এসে বলে যে স্যার আমার হাসিটা আপনি সুন্দর করে দেন। প্রথম এই প্রবলেমটা রোগীরা এসে বলে। এবং আমরা যখন রোগীদেরকে, আমাদের কাছে যখন রোগীরা আসে, আমরা দেখতে পাই যে কারো দাঁত এলোমেলো, হুম কারো দাঁত এলোমেলো থাকে, কারো দাঁত উঁচু থাকে, আবার উপরের চোয়ালটা বেশি উঁচু, নিচের চোয়ালটা ছোট।
জি স্যার।
আবার কাউকে কাউকে আমরা পাই যে নিচের চোয়ালটা অনেক বড়, উপরের চোয়ালটা ছোট।
ছোট।
আবার কোনো কোনো জন্মগত সমস্যা আমরা দেখতে পাই, ওই যে ঠোঁট কাটা তালু কাটার একটা অসুবিধা আছে, যে ঠোঁট কাটা তালু কাটা যেই সমস্ত রোগীর তালু কাটার সমস্যা থাকে তাদের ম্যাক্সিমামেরই অর্থোডন্টিক প্রবলেম হয়।
জি জি জি
তো সেই চিকিৎসাগুলো আমরা করে থাকি। পাশাপাশি আমরা এলোমেলো দাঁতের চিকিৎসাগুলো করছি, উঁচু দাঁতের চিকিৎসা করছি, আবার নিচু দাঁত নিয়ে আমাদের কাছে আসছে সেটাকে আমরা স্বাভাবিক পর্যায়ে পৌঁছায় দিচ্ছি।
আবার স্বাভাবিক করে দিচ্ছি।